Viewers, B D travel and ফুডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের দেখাবো উনিশশো সাতচল্লিশ সালের আগে ও পরে রবীন্দ্রনাথের কাচারি বাড়ি। প্রথমে রবীন্দ্রনাথের কাচারি বাড়ি সম্পর্কে একটু জেনে নেই। রবীন্দ্র কাচারী বাড়ি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলায় অবস্থিত। ব্রিটিশ আমলের নীলকররা এই কাচারি বাড়ি নির্মাণ করেন। আঠারোশো বিয়াল্লিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর ইংরেজদের কাছ থেকে এই বাড়িটি প্রথম কিনে নেন। উনিশশো সাতচল্লিশ সালের পূর্বে আঠারোশো নব্বই সালে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম শাহজাদপুর কুঠিবাড়িতে আসেন এবং আঠারোশো পঁচানব্বই সাল পর্যন্ত বহুবার তিনি এখানে এসে বসবাস করেছেন, সৃষ্টি করেছেন অনবদ্য সব সাহিত্যকর্ম। ঠাকুর পরিবারের জমিদারি ভাগাভাগির ফলে শাহজাদপুরের জমিদারি চলে যায় রবীন্দ্রনাথের অন্য শরিকদের হাতে। তাই আঠারোশো ছিয়ানব্বই সালে তিনি শেষবারের মতো শাহজাদপুর থেকে চলে যান। এরপরে তিনি আর শাহজাদপুরে আসেননি। শাহজাদপুর কুঠিবাড়ি ছিল রবীন্দ্রনাথের অত্যন্ত প্রিয় এবং ভালোবাসার একটি স্থান। এরপরে উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগাভাগি। উনিশশো আটচল্লিশ সালে ব্রিটিশ শাসনের অবসান হলে জমিদারি আইনটিও বাতিল হয়ে যায় এবং সমস্ত ভূমি ফেডারেল সরকারের অধীনে চলে যায়। উনিশশো উনসত্তর সালে শাহজাদপুরের এই কাচারি বাড়িকে পরিচ্ছন্ন করে সরকার প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় এনে সংরক্ষণের উদ্যোগ নেন। এরপর উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর সরকার এই কুঠিবাড়িটির গুরুত্ব অনুধাবন করে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন শিল্পকর্ম সংগ্রহপূর্বক এটিকে একটি জাদুঘর হিসেবে প্রতিষ্ঠিত করা হয়। এই জাদুঘরের দোতলা ভবনের নিচতলায় পরপর তিনটি কক্ষের দেয়ালে সুন্দর ও সুসজ্জিতভাবে সেটে দেওয়া হয়েছে কবির আঁকা কিছু মূল্যবান ছবি ও দুর্লভ আলোকচিত্র। জল রঙে আঁকা নারী প্রতিকৃতি এবং কয়েকটি নৈসর্গিক চিত্রকর্ম এবং কবির তিনটি পাণ্ডুলিপি ও চারটি আলোকচিত্র এই দুটি কক্ষকে আরও আকর্ষণীয় করে তুলেছে।
প্রতি বছর এখানে সরকারি উদ্যোগে সিরাজগঞ্জ জেলা প্রশাসনের আয়োজনে রবীন্দ্র জন্মজয়ন্তী পালন করা হয়। রবীন্দ্র কাচারী বাড়ি আসতে হলে প্রথমে সিরাজগঞ্জ জেলা পৌঁছতে হবে। এরপর সেখান থেকে অটোরিকশা বা সিএনজিতে আসতে পারবেন এই কাচারি বাড়িতে। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আগামীতে দেখা হবে অন্য কোনো স্থানে। সে পর্যন্ত ভালো থাকুন।